শুধু কাঁদতে ইচ্ছা করছে, বুঝতে পেরেছো? শুধুমাত্র কাঁদতে ইচ্ছা করছে, এছাড়া কিচ্ছু ভালো লাগছে না। তার কারণটা কি জানো? শুধু আমার একার কাঁদতে ইচ্ছা করছে না, এরকম প্রচুর কন্টেন্ট ক্রিয়েটারের কাঁদতে ইচ্ছা করছে। তার কারণ ইউটিউব প্রচুর প্রচুর সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে। আমার পার ডে আড়াইশো তিনশো করে সাবস্ক্রাইবার কেটে যাচ্ছে, মাইনাস হয়ে যাচ্ছে সাবস্ক্রাইবার। একটু তোমাদেরকে দেখাই, সাইডে একটু দেখো তোমরা। এখানটাতে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে আমার লাস্ট আঠাশ দিনের সাবস্ক্রাইবার কত, চার হাজার পাঁচশো। এই যে গ্রাফটা দেখতে পাচ্ছ এখানে ডাউনের গ্রাফ, ঠিক আছে? পরশু দিন পর্যন্ত কিন্তু আমার এখানে রাইট চিহ্ন ছিল, এখন ডাউন হয়ে গেছে। এই যে গ্রাফটা একটু দেখতে পাচ্ছ কি, এই যে গ্রাফটা উপর দিকে উঠতে উঠতে এখন একদম নিচে চলে এসেছে, ঠিক আছে? তো এখন এই যে লাস্ট দুদিন, এইখানটাতে লাস্ট দুদিন আট তারিখ সাত তারিখ, ঠিক আছে, এই দুদিন সাবস্ক্রাইবার আমার কেটে নিয়েছে। দেখাই তোমাদেরকে একটু, জাস্ট এর মধ্যে ক্লিক করি, ক্লিক করার পর একটু সাত দিন করে দিই, তাহলে ভালো বুঝতে পারবে। সাত দিন করে দিলাম। সাত দিন করার পরে দেখো এখানটাতে আমার এই যে একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, এই সাত দিন, সাত দিনের সাবস্ক্রাইবার কিন্তু প্রচুর আমার কমে গেছে। এটা লাস্ট এক বছরেও এরকম আমার হয়নি। লাস্ট সাত দিনে আমার পাঁচশো তিরিশটা সাবস্ক্রাইবার মাত্র, যেখানটায় আমার পার ডে কিন্তু দুশো করে দেড়শো করে কিন্তু সাবস্ক্রাইবার আসে, ন্যূনতম দেড়শো, ঠিক আছে, সেখানটায় কিন্তু কমে গেছে। তো এখানটা একটু তোমাদেরকে দেখাই, এখানে কোন ডেট, ডেট হচ্ছে দু তারিখ, মার্চে দু তারিখে একশো বারোটা। রিচ ডাউন হলে কম বেশি কম বেশি হয়, ঠিক আছে। তিন তারিখে একশো একান্ন, তারপর দেখো চার তারিখে পঁয়তাল্লিশ, তারপর দেখো পাঁচ তারিখে একশো বত্রিশ, ছ তারিখে একশো আঠাশ, সাত তারিখে মাইনাস বাইশ। দেখো মাইনাস বাইশ আমার সাত তারিখে, মানে বাইশটা মাইনাস হয়েছে। আমার পার ডে সাবস্ক্রাইবার এদিকে আসছে কত, একশো দেড়শো করে প্রায় দুশোর কাছাকাছি আসছে। তো সেটা আসার পরে আবার বাইশটা মাইনাস। তারপরে দেখো এই যে আরেকটা ডেট দেখাই তোমাদেরকে, আট তারিখে ষোলোটা মাইনাস, দেখতে পাচ্ছ ষোলোখানা মাইনাস। পার ডে আমার সাবস্ক্রাইবার এত এত আসছে, তারপরেও আমার মাইনাস এতটা, কিভাবে হচ্ছে এটা? শুধু কি আমার একার প্রবলেম? না, আমার ওয়াইফের চ্যানেল ক্রিয়েটার সার্চ বাংলা, সেখানেও এই প্রবলেম। তারপরে আরো এরকম প্রচুর ক্রিয়েটার রয়েছে, আমাকে অনেকে মেসেজ করছে দাদা সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে। আমি তো এটা নিয়ে খুব একটা মানে নই, মানে আমি ক্যাজুয়াল থাকি। সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে তার কারণ কি, তোমার ভিডিও পছন্দ হচ্ছে না, ভিডিও দেখেছিল আগে, এখন আর ভালো লাগছে না, আনসাবস্ক্রাইব করে দিয়েছে, ব্যাস।
তো এটা তো তাদের জন্য ঠিক আছে যাদের চ্যানেলে অল্প অল্প সাবস্ক্রাইবার আসে, কিন্তু আমার ভিডিও থেকে সাবস্ক্রাইবার বাড়ছে প্রতিদিন আমি দেখতে পাচ্ছি, কিন্তু সেটা যাচ্ছে কোথায়, বুঝতে পারো, যাচ্ছে কোথায় সেটাই কিন্তু দেখাবো তোমাদেরকে এই ভিডিওতে। সেই জন্য তোমরা মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং চ্যানেলে যদি নতুন হয় তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও। আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনা বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো। চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে কিন্তু আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়িটা অনেকটাই দূরে, আমার কাছে আসা সম্ভব নয়, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, হোয়াটসঅ্যাপে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আমি বারবার তোমাদেরকে বলছি কল করো না, তবু ডাইরেক্ট তোমরা কিন্তু কলই করছো আমাকে। প্লিজ ডাইরেক্ট কল করো না, মেসেজ করো, প্রত্যেকের মেসেজে রিপ্লাই দেবো, ঠিক আছে? যাই হোক, এখন আমি তোমাদেরকে বলবো এই যে সাবস্ক্রাইবারটা কেটে যাচ্ছে, মাইনাস করে দিচ্ছে, কেন মাইনাসটা হচ্ছে? দেখো এর কিন্তু দুটো কারণ আছে, দুটো কারণে কিন্তু মাইনাসটা হচ্ছে। তার আগে তোমাদেরকে একটু দেখাই, আমি আমার কন্টেন্ট সেকশনে এসে পার ডে আমার সাবস্ক্রাইবার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আসছে। দেখো আমি এখানে ক্লিক করে দিলাম ভিউ অলের মধ্যে, আমার কালকের ভিডিওটা দেখো, বাইশ ঘন্টা আগে ভিডিওটা দিয়েছি, বাইশ ঘন্টা আগে এই ভিডিওতে আমার সাবস্ক্রাইবার কটা এসছে একটু দেখে নাও, তেইশটা সাবস্ক্রাইবার এসছে, ঠিক আছে? তারপরও মাইনাস ওদিকে দেখাচ্ছে, বুঝতে পারলে? তারপরে দেখো আমার এখানটাতে দেখো এইটা পরশুদিনের ভিডিও, ঠিক আছে? পরশুদিনের ভিডিওতে কত সাবস্ক্রাইবার এসছে সেটাও দেখিয়ে দিই, বাইশটা সাবস্ক্রাইবার এসছে, দেখতে পাচ্ছ? তারপরে দেখো তিন দিন আগে যে ভিডিওটা, মানে পরশুদিনের আগের দিনের ভিডিওতে সাবস্ক্রাইবার কত এসছে দেখো, দেখো উনপঞ্চাশ সাবস্ক্রাইবার এসছে। তো সাবস্ক্রাইব মাইনাসটা কোথা থেকে হচ্ছে, কিভাবে হচ্ছে মাইনাস? সাবস্ক্রাইবার তো আসছে পার ভিডিওতে, নতুন ভিডিও আপলোড করলেও আসছে, বা পুরোনো ভিডিও যেগুলো আমার চলছে সেই ভিডিও থেকেও কিন্তু আমার সাবস্ক্রাইবার আসছে, বুঝতে পারলে? তো এখন আমি তোমাদের একটু ভালোভাবে দেখাই আর একটু। আমি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে আমি টপ কন্টেন্টে চলে যাই। টপ কন্টেন্ট দেখো, এই যে টপ কন্টেন্টগুলো আমার রয়েছে, এই কন্টেন্টগুলো থেকে কিন্তু প্রতিদিন ভিউজ আসছে, ভিউজের সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইবারও কিন্তু আসছে, ঠিক আছে? জাস্ট আমি এই ভিডিওটাতে ক্লিক করি, পঁয়তাল্লিশ হাজার ভিউজ হয়েছে আমার লাস্ট আঠাশ দিনে, ঠিক আছে? তো আমার এখানটাতে আটচল্লিশ ঘন্টা ভিউজ কত, চোদ্দশো ছেচল্লিশ। তার মানে এই যে এখন থেকে লাস্ট পেছন দিকে আটচল্লিশ ঘন্টা, বুঝতে পারলে? এখানে কিন্তু এই ভিউজ হয়েছে। আমি এই এইটার থেকে সাবস্ক্রাইবার কত পেয়েছি, পাঁচশো চল্লিশটা, ঠিক আছে? আমি যদি আমি লাস্ট দুদিনে আমার ভিউজ কম হয়েছে, তবুও যদি আমি ধরি সেখানেও কিন্তু আমি চল্লিশটা সাবস্ক্রাইবার কিন্তু কম করে পেয়েছি আমি দুদিনে, মানে কুড়িটা কুড়িটা করে। সেই সাবস্ক্রাইবারটা গেল কোথায়, কোথায় চলে যাচ্ছে সাবস্ক্রাইবারগুলো? এরকম শুধু আমার সাথে হচ্ছে না, ঠিক আছে? আমি জাস্ট আজকে খেয়াল করলাম, আমি দেখি না, আমি জানি সাবস্ক্রাইবার বাড়ছে প্রতিদিন, বাড়তেই রয়েছে, কিন্তু আমি দেখলাম আমার সাবস্ক্রাইবার কোটা মানে পূরণ হচ্ছে না কেন? আমার তো এতদিন এই যে দুদিন রয়েছে, এই দুদিনের মধ্যে আমার আরো এক হাজার কমপ্লিট হয়ে যাবার কথা, কেন পাঁচশোর কাছাকাছি হয়ে গেছে, কেন আড়াইশো দুশো করে পার ডে আমার সাবস্ক্রাইবার বাড়ে, এটা একটা রেগুলার চলছেই তো চলছে, কিন্তু সেখানটায় কোথায় চলে গেল সাবস্ক্রাইবারগুলো? আমি দেখলাম, দেখে অ্যানালাইসিস করলাম কি হয়েছে, ঠিক আছে? সাবস্ক্রাইবারগুলো যাচ্ছে কোথায়?
যাচ্ছে কোথায়? আমি এটার উত্তরে দুটো উত্তর দেব। একটা হচ্ছে, হতে পারে ইউটিউবের অ্যালগোরিথমে কোনো প্রবলেম রয়েছে, ইউটিউবের অ্যালগোরিথমের প্রবলেমের জন্য এগুলো কেটে যাচ্ছে, ঠিক আছে, বা ইউটিউব কেটে দিচ্ছে কোনো না কোনোভাবে কোনো প্রবলেমের জন্য, কোনো বাগ হয়তো এসছে ইউটিউবের মধ্যে, সেই কারণে এটা হতেই পারে। কেননা কয়দিন পর পর তো এই প্রবলেম সেই প্রবলেম, এই ভিউজ কাউন্ট হচ্ছে না, তো সেক্ষেত্রে হয়তো সাবস্ক্রাইবার কাউন্ট হচ্ছে না, হতেই পারে, না হওয়ার কিচ্ছু নেই, ঠিক আছে। এটা একটা কিন্তু ইস্যু রয়েছে। যেমন সবার চ্যানেলে যখন এটা হচ্ছে তাহলে কিন্তু এটা একটা ইস্যু, এটা আমাকে ধরেই নিতে হবে। যদি ইনকেস চলে আসে সাবস্ক্রাইবারগুলো আগামী দু তিন দিনের মধ্যে কোনো প্রবলেম সলভ হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই, বাট যদি না আসে আগামী এক সপ্তাহের মধ্যে এই সাবস্ক্রাইবারগুলো, তাহলে তোমাকে মনে করে নিতে হবে এগুলো কিন্তু আর আসবে না, মাইনাস হয়ে গেছে তো হয়ে গেছে, ইউটিউব কেটে নিয়েছে তো নিয়েছেই, এগুলো কিন্তু আর আসবে না। কেন আসবে না? ইউটিউব সবগুলোকে কেটে নিচ্ছে একদম পার্মানেন্টলি, ঠিক আছে, সারা জীবনের জন্য পুরোপুরি কেটে নিয়েছে। কেন কেটে নিয়েছে? দেখো, এই যে তুমি ভিডিও তৈরি করছো, তোমাকে অনেকে সাবস্ক্রাইব করেছে, তুমি যতদিন ধরে চ্যানেল কাজ করছো, হয় কেউ এক বছর, কেউ দেড় বছর, কেউ দু বছর ধরে কাজ করছো, আমার চ্যানেলে বয়স দু বছর তিন চার মাস হয়ে গেছে। তো হয়তো বা প্রথম দিকে যারা আমাকে সাবস্ক্রাইব করেছিল তারা এখন আমার ভিডিও দেখছে না, ঠিক আছে, দেখছে না, বা তার সেই জিমেল অ্যাকাউন্টটা আর নেই, বা যে ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওতে সেই চ্যানেলটাও হয়তো নেই, জিমেলটাকে রিমুভ করে দিয়েছে বা জিমেলটাকে ডিলিট করে দিয়েছে। তো সেই জন্য ইউটিউব সবকিছু ক্লিয়ার করে দিচ্ছে। যে সমস্ত জিমেলগুলো বা যে সমস্ত চ্যানেলগুলো অ্যাক্টিভ নেই তাদের সেই জিমেল থেকে যে সাবস্ক্রাইবটা করা হয়েছিল সেগুলোকে মাইনাস করে দিচ্ছে। এটাও একটা কিন্তু কারণ হতে পারে, কারণ এটাও কিন্তু ইউটিউব বলে রেখেছিল যে মাঝে মাঝে কিন্তু মাইনাস করে দেবে যেগুলো ডেড তোমার সাবস্ক্রাইবার, মানে আমার এগুলো ডেড সাবস্ক্রাইবার হয়তো বা হয়তো বা আমার সঠিক জানা নেই, কিন্তু এটা হতে পারে, ঠিক আছে। পার্টিকুলারলি কেউ কিন্তু এখনো এই বিষয় নিয়ে মুখ খোলেনি, কেউ কিন্তু ভিডিও করেনি, আমি কিন্তু ফার্স্ট ভিডিও বানাচ্ছি, আমার নজরে পড়েছে এটা, ঠিক আছে, এটা একটা ইস্যু। আমাকে অনেকেই বলেছে সাবস্ক্রাইব কেটে নিচ্ছে দাদা কি করব, আমাকে তো পার্সোনালি মেসেজ করে, কেননা ভিডিওর মধ্যে প্রত্যেকটাতে নাম্বার দেওয়া থাকে তো। এবং আমার ওয়াইফ যে creator search Bangla YouTuber zone, ও আমাকে বললো দেখো তো আমার সাবস্ক্রাইব কেটে যাচ্ছে, সাবস্ক্রাইবারটা বাড়ছেই না। তারপরে আমি জিনিসটা দেখলাম ভালো করে, দেখার পরে অ্যানালাইসিস করলাম, ইউটিউবে সার্চ করলাম এই বিষয় নিয়ে রিসেন্টলি কোনো ভিডিও আছে কিনা, কোনো ভিডিও কিন্তু এখনো কেউ দেয়নি, ঠিক আছে। তো সেই জন্য এই দুটো কারণ হতেই পারে, না হওয়ার কিচ্ছু নেই, ঠিক আছে। তো দুঃখ পাওয়ার কিছু নেই, তুমি তোমার মতন কন্টেন্ট বানিয়ে যাও, অটোমেটিক কিন্তু সাবস্ক্রাইবার বাড়বে। হয়তো বা আগামী কয়েকটা দিন নাও বাড়তে পারে, হয়তো কেটে যেতে পারে আরো কিছুটা, কিন্তু এগুলো যেগুলো ডেট হয়েছিল সেগুলো যদি কেটে নিয়ে যায় তো তাতে আমার কোনো দুঃখ নেই, বুঝতে পেরেছো? যদি ইউটিউব ইচ্ছা করে কোনো বাগ এসছে বলে যে কেটে যাচ্ছে সেটা হলে খারাপ লাগছে, যদি সেগুলো রিটার্ন করে দেয় ইন ফিউচারে দু চার দিনের মধ্যে তাহলে কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তো যাই হোক, তোমরা বুঝতে পারলে, ক্লিয়ার করে তোমাদেরকে বলে বুঝিয়ে দিলাম। ভিডিওটা কেমন হচ্ছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।